Hello viewers, mirror of education চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করতে চলেছি মধ্যযুগের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বংশ, সে হচ্ছে তুঘলক বংশ, the tughlaq dynasty. এই তুঘলক ডাইনাস্টি দিল্লিতে তেরোশো কুড়ি থেকে চোদ্দোশো চোদ্দো খ্রিস্টাব্দ অবধি শাসন ক্ষমতা চালিয়েছিল। আজকে যে আলোচ্য বিষয়, সেই তুঘলক বংশের উৎপত্তি সম্পর্কে এখন আমরা জানব। কিন্তু তার আগে বন্ধুরা, সকলের কাছে আমার অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলি শেয়ার করুন, লাইক করুন। আসা যাক তুঘলক বংশের উৎপত্তি। তুঘলক শব্দটি জাতিবাচক নয়, এটি ব্যক্তিগত নাম বা উপাধি বোঝাতে ব্যবহার করা হতো। ইবন বতুতা রেহেলা গ্রন্থে তুঘলকদের তুর্কি স্থানের করুণা গোষ্ঠীর লোক বলে অভিহিত করেছেন। ইতালির পর্যটক মার্কোপোলো করুণা অর্থে তাতার বংশীয় বা তুর্কি পিতা ও ভারতীয় মাতার সন্তানকে বুঝিয়েছেন। কারো কারো মতে করুণা শব্দটি সংস্কৃত শব্দ করণায়ের সমর্থক, যার অর্থ হল ক্ষত্রিয় পিতা ও শূদ্র মাতার সন্তান। যে কথাটি মানে এই কথাটি গিয়াসউদ্দিন তুঘলকের ক্ষেত্রে বা এই তথ্যটি সঠিক নয়। নেইলিয়াস তার তারিখ ই রশিদি গ্রন্থে বলেছেন, করুণা তুর্কি ছিল মঙ্গলদের একটি শাখা। এই হল তুঘলক বংশের উৎপত্তি সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিকদের মতবাদ এবং মতবাদ ও উৎপত্তির ইতিহাস। এবার আসা যাক গিয়াসউদ্দিন তুঘলক। গিয়াসউদ্দিন তুঘলক দিল্লি শাসন করেছিলেন তেরোশো কুড়ি থেকে তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দ অবধি। তেরোশো কুড়ি খ্রিস্টাব্দে গাজী মালিক নাসিরুদ্দিন খসরু শাহকে হত্যা করে গিয়াসউদ্দিন তুঘলক উপাধি ধারণ করে দিল্লিতে তুঘলক বংশ প্রতিষ্ঠা করেন। গিয়াসউদ্দিন তুঘলক শাসক হিসেবে দৃঢ় অথচ নমনীয় বা কিক অ্যান্ড কিস, এই কিক অ্যান্ড কিস নীতি গ্রহণ করেছিল। গিয়াসউদ্দিন তুঘলকের জ্যেষ্ঠ পুত্র হলেন ফখরুদ্দিন মোহাম্মদ জুনাখা বা উলুখ খা। গিয়াসউদ্দিনের নির্দেশে জুনাখায়ের নেতৃত্বে তেরোশো একুশ ও তেরোশো তেইশ খ্রিস্টাব্দে বরঙ্গল বা তেলেঙ্গানা অভিযান পরিচালিত হয়।
জুনাখা তেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে উড়িষ্যার জাজনগর রাজ্য আক্রমণ করেন। জুনাখা জাজনগর থেকে প্রচুর ধনসম্পদ ও পঞ্চাশটি যুদ্ধহস্তি সংগ্রহ করেন। এই সাফল্যের জন্য গিয়াসউদ্দিন জুনাখাকে জগতের নেতা বা Khan of the world Khan of the world নামে সম্মানিত করেন। গিয়াসউদ্দিন তুঘলকের সমকালীন বাংলাদেশের নৃপতি ছিলেন গিয়াসউদ্দিন বাহাদুর। তাকে পরাজিত করে তিনি গিয়াসউদ্দিন বাহাদুরের ভ্রাতা নাসিরউদ্দিনকে লখনৌতির শাসকরূপে নিযুক্ত করেন। গিয়াসউদ্দিনই প্রথম সেচ ব্যবস্থা চালু করেন ও খাল খননের নীতি গ্রহণ করেন ও খাল খননের নীতি গ্রহণ করেন। কে প্রথম সেচ ব্যবস্থা ও খাল খননের নীতি গ্রহণ করেন? তাহলে উত্তর হয়ে যাবে আমাদের গিয়াসউদ্দিন তুঘলক। গিয়াসউদ্দিন তুঘলক জমি জরিপের ভিত্তিতে রাজস্ব নির্ধারণের জমি জরিপের হুকুম ই মাসাহাত রাজস্ব নির্ধারণের পরিবর্তে কৃষি জমিতে রাজস্ব কর্মীর উপস্থিতিতে উৎপন্ন ফসল ভাগ করার হুকুম ই হাসিল ব্যবস্থা চালু করেন। তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে আফগানপুর নামক স্থানে সুলতানের বিশ্রামের জন্য তৈরি অস্থায়ী মণ্ডপটি ভেঙে পড়লে গিয়াসউদ্দিন তুঘলক তাতে চাপা পড়ে মারা যান। এই হচ্ছে আমাদের গিয়াসউদ্দিন তুঘলকের শাসন ব্যবস্থা এবং গিয়াসউদ্দিন তুঘলকের তুঘলকের শাসন ক্ষমতা যতদূর পর্যন্ত ছিল তেরোশো কুড়ি থেকে তেরোশো পঁচিশ। তো বন্ধুরা, thank you for watching. Mirror of Education চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আবার বলছি, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা ভিডিওগুলি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে শেয়ার করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা অবশ্যই চ্যানেলটির ভিডিওগুলি দেখার পর লাইক ও শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।